স্বাস্থ্যই সম্পদ। গ্রামীণ এলাকার মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখে আট থেকে আশি মহিলা পুরুষ সবার জন্য হুগলির জাঙ্গীপাড়ায় এই প্রথমবার উদ্বোধন হলো smart workout centre. Yoga, Zumba, শারীরিক গঠন ব্যায়াম, ফিটনেস, ওজন কমানো, বক্সিং ব্যায়াম সহ ফিটনেসের সুদক্ষ ট্রেনার দিয়ে তৈরি হলো ফিট থাকার নতুন ঠিকানা হলো স্মার্ট ওয়ার্কআউট সেন্টার। বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
এই নতুন অ্যাডমিশন নিয়েছি, তবে জাঙ্গিপাড়ার বুকে এরকম একটা সুন্দর ওয়ার্কআউট সেন্টার যে এসেছে আমার পক্ষে ভীষণ ভালো, কারণ আমি এরকম সুযোগ আগে কোথাও পাইনি, আমাকে কলকাতায় যেতে হতো। যেহেতু আমি জাঙ্গিপাড়াবাসী, জাঙ্গিপাড়ার বুকে এত সুন্দর একটা প্রতিষ্ঠান হয়েছে, আমি খুব খুশি। আমি নিজে অ্যাডমিশান নিয়েছি, আপনারাও আসুন, তাড়াতাড়ি অ্যাডমিশান নিয়ে ক্লাস স্টার্ট করুন। স্বাস্থ্যই মানুষের মূল সম্পদ, তাই নিজেকে সুস্থ রাখার জন্য যোগা, জুম্বা ক্লাস অবশ্যই সব মানুষের প্রয়োজন। আমার নাম কমলিকা মোদক, আমার বাড়ি জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া বান্ধব বস্ত্রালয়ের পাশে স্মার্ট ওয়ার্কআউট সেন্টার যে আপনি ওপেন করলেন, কী কারণে ওপেন করলেন এবং এখানে কি কি হবে অ্যাকচুয়ালি?
তো এটা হচ্ছে একটা কমপ্লিট স্মার্ট ওয়ার্কআউট সেন্টার, যেখানে হচ্ছে সব ধরনের ওয়ার্কআউট আছে, যেখানে স্ট্রেংথ ট্রেনিং আছে, ওয়েট লস আছে, ফিটনেস ট্রেনিং আছে, তার সাথে আছে আপনার বক্সিং ওয়ার্কআউট। যে বক্সিং ওয়ার্কআউটটা আপনি দেখতে গেলে পুরো এই জাঙ্গিপাড়া এরিয়ায় কোথাও পাবেন না, বক্সিং ওয়ার্কআউট আছে। তার সাথে যেটা থাকবে হচ্ছে জুম্বা। জুম্বার মধ্যে এবার বলিউডে আছে, ওয়েস্টার্নে আছে, সালসা আছে, তো অনেক ধরনের জুম্বা যে ওয়ার্কআউট যে বিষয়টা আছে, যেটা হচ্ছে কমপ্লিটলি হেলথের ওপর ফোকাসড, কমপ্লিটলি ফিটনেসের ওপর ফোকাসড। কারণ at the end of the day আমাদের এই সময় এখন এই দিনে দাঁড়িয়ে সবাই একটু বেশি ফিটনেস এনথুসিয়াস্ট।
একদম
তো এই ফিটনেসের দিক দিয়ে দেখতে গেলে এই যে ওয়ার্কআউট যেটা দরকার, যেটা শরীরে সবার জন্য, যে এখন ডাক্তার কোনো কিছু হলেই বলে যে আপনি ব্যায়াম করেন, তো সেইটা যেটা দরকার সেইটা হচ্ছে আমাদের এখানে ওয়ার্কআউট সেন্টারটা। তো এই ওয়ার্কআউট সেন্টারে সব রকমের ওয়ার্কআউট আপনি একটা যে কোনো মেম্বারশিপ নিলেই আমাদের সব ওয়ার্কআউট পেয়ে যাবেন। এরকম কোনো নয় যে এই মেম্বারশিপের জন্য এইটা পাবেন এটা পাবেন, আমাদের কোনো অ্যাডমিশন ফি নেই, একটাই মেম্বারশিপ, যেটা মেম্বারশিপ আমাদের মোটামুটি এখন শুরু হয় তিনশো নিরানব্বই থেকে। তিনশো নিরানব্বই থেকে যে মেম্বারশিপটা শুরু, তাতে আপনি সব ক্লাস, যত রকমের ওয়ার্কআউট আছে, পাঁচ সাত ধরনের ওয়ার্কআউট আছে, সেই সব ওয়ার্কআউট পেয়ে যাবেন, আনলিমিটেড অ্যাক্সেস, যেদিন খুশি, যখন ইচ্ছা, যতবার খুশি। এই হচ্ছে বিষয় সুবিধা।
অ্যাকচুয়ালি একদম ফিট থাকার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করলেন, যে বাড়িতে থেকে যারা করে সেটা একটা কন্টিনিউ হয় না।
হুম হুম
আপনি যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিলেন, সেক্ষেত্রে মানুষ এসে নিয়ম মাফিক একটা ট্রেনার দ্বারা কাজ করে,
এক তো বাড়িতে থেকে তো সবসময় হয় না, আর আমাদের বাড়িতে থেকে বলতে যেটা আরও অ্যাড করতে চাই, যেটা হচ্ছে আমার এখানে দু রকমেরই আছে, অনলাইনও আছে, অফলাইনও আছে। ধর ধরে নিন আপনি সপ্তাহে তিন চার দিন এখানে এলেন, এখানে এসে ক্লাস করলেন, কখনও ইচ্ছে হলো যে আজকে আর ইচ্ছে করছে না, আজকে বাড়িতে থেকে আমি ক্লাস করবো, আপনি অনলাইনও আমাদের সব ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবেন, অনলাইন লাইভও করতে পারবেন, অনলাইন রেকর্ডেড সেশন থাকবে, সব রকমের অনলাইন অফলাইন দুটোই। এই হচ্ছে বিষয়।
ট্রেনার রয়েছে,
হ্যাঁ, আমাদের এখানে যোগা ট্রেনার আছে, প্রত্যেকটা ক্লাসে আলাদা আলাদা ট্রেনার, যোগা ট্রেনার আছে, জুম্বার আলাদা ট্রেনার আছে, তার সাথে এবার যে স্ট্রেংথ ট্রেনিং আছে, স্ট্রেংথ ট্রেনিংয়ের জন্য আলাদা ট্রেনার, সব ক্লাসের জন্য আলাদা আলাদা করে ট্রেনার আছে।
মেল ফিমেল ছোট বড়।
সব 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 এজ, মেল ফিমেল সব একদম আট থেকে আশি যেটা বলা হয় আমাদের, আট থেকে আশি সব এজের জন্য।
এটা হচ্ছে ঠিক একটা এন্টারটেনমেন্ট ক্লাস, যে ক্লাসটায় আসবেন, যে ক্লাসটা আপনি যোগা বা জুম্বা সব ক্লাসের আপনি এনজয়টা করতে পারবেন, এন্টারটেনমেন্টটা নিতে পারবেন সব ক্লাসের জন্য। এটাই যে এখানের বেনিফিট।
এর দ্বারা কি ওয়েট লস হবে বা ফিটনেস থাকবে বা বডি ফিটিংস থাকবে, সুস্থ থাকবে, এই ধরনের কিছু মেসেজ?
নিশ্চয়ই। এবার আপনি অনেকেই একটা ধারণা আছে যে ফিটনেস আমি একদিন জয়েন করলাম, এক সপ্তাহ জয়েন করলাম, আমি কেন বেশি ফিট হয়ে যাইনি। এটা ভাবতে হবে যে আমি যোগা বা ফিটনেস এটা হচ্ছে একটা লাইফস্টাইল। আপনি কতদিন ধরে করছেন, ধীরে ধীরে এটার কীরকম কন্টিনিউ আপনি করে যাচ্ছেন, সেটার ওপর আপনার রেজাল্ট থাকবে। যে আপনি চান আপনি বেশি ফিট হবেন, আপনি চান আপনি আরও বেশি আপনার বডিতে ফ্লেক্সিবিলিটি আসবে, আরও স্ট্রেংথ আসবে, সেটা ধীরে ধীরে যে লাইফস্টাইলটা আপনি মেনটেন করবেন সেটা সব, সেটা আপনার ডায়েট মেনটেন থাকবে, আপনি কী খাচ্ছেন, কী রকমভাবে আপনার লাইফস্টাইলটা চলছে, সব কিছুর ওপর ডিপেন্ড করেই একটা হেলদি লাইফস্টাইল মানে হচ্ছে একটা হ্যাপি লাইফস্টাইল। একদম পুরোপুরি এটা আমাদের একদম আরোই অনলাইন, আপনি যে কোনো ক্লাস আনলিমিটেড সব হচ্ছে আমাদের মোবাইল অ্যাপ, সেখান থেকে আপনি বুক করে যখন খুশি আসতে পারেন। কোনো কিছু রকম পুরোনো ব্যাপার নেই যে আপনার কোনো টাইম লিমিটেড। একদম সবাই জাঙ্গিপাড়া থেকে, শুধু জাঙ্গিপাড়া নয়, যত লোকাল আমাদের এরিয়ায় আছে, জাঙ্গিপাড়া, রাজবলহাট, আটপুর, সব এরিয়ায় থেকে আপনি এখানে আসতে পারবেন। আপনি এসে আমাদের যে কোনো ক্লাস অ্যাটেন্ড করতে পারবেন। ফিটনেস এবং ফিট থাকার জন্য আরও বেশি একটা হেলদিয়ার লাইফস্টাইল লিড করার যে সুযোগটা সেটা আমি দিয়ে দেবো।
এর প্রপার ঠিকানাটা যারা আসতে চাইবে বা যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবে তাদের জন্য প্রপার ঠিকানা এবং ফোন নম্বর বা যোগাযোগ নম্বর।
নিশ্চয়ই। আমাদের প্রপার ঠিকানা হচ্ছে একদম জাঙ্গিপাড়া চালবাজার, জাঙ্গিপাড়া চালবাজার বান্ধব বস্ত্রালয়ের পাশেই অ্যাক্সিস ব্যাঙ্ক এটিএম যে আছে, অ্যাক্সিস ব্যাঙ্ক এটিএমের উপরই প্রথম একতলাতেই আছে। আর আমাদের আপনি সব জায়গা থেকেই, হরিপাল থেকে বা রাজবলহাট থেকে সব জায়গায় জাঙ্গিপাড়ার বাস, জাঙ্গিপাড়া বাস স্ট্যান্ড থেকে এক মিনিট হেঁটে এখানে পৌঁছে যেতে পারবেন। আর একদম আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven seven five three three eight three three eight.
অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বারটি।
হচ্ছে দেবাসন, আমি হচ্ছে এই স্মার্ট ওয়ার্কআউট সেন্টারের ওনার। তো আপনি আমাকেও কল করে নিতে পারেন বা আমাদের রিসেপশানে এসে যখন খুশি যে কোনো হেল্প নিতে পারবেন।
এই জাঙ্গিপাড়া স্মার্ট ওয়ার্কআউট সেন্টার প্রথম উদ্বোধন হলো, এই যে এই এলাকার জন্য কতটা প্রয়োজনীয়তা ছিল এখানে?
অবশ্যই প্রয়োজন ছিল, কারণ এই এলাকায় দেখতে গেলে এই ধরনের ফেসিলিটিস আগে ছিল না। কয়েকটা ফেসিলিটিস ছিল যেটা আগে ব্যবহারযোগ্য ছিল না। তবে এই যে ফেসিলিটিসটা হয়েছে সেখানে যে কোনো বয়সের মানুষেরা এসে সেটা ইউজ করতে পারে, তাদের হেলথের জন্য এটা খুব ভালো হবে। তো অবশ্যই এটা ভালো একটা অপরচুনিটি লোকেদের জন্য ইউজ করা। সুস্থ থাকার জন্য প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, আর এটা যে কোনো মানুষের জন্য এটা ভালো একটা। আর খুব কম, আমি যেটা দেখছিলাম যে খুব কম টাকার মধ্যে এটা যে কোনো মানুষ ইউজ করতে পারে, তো এটা সবার কাছেই পৌঁছে যাবে, এটাই আশা করছি।
জাঙ্গিপাড়াবাসী হিসেবে কতটা খুশি?
অবশ্যই খুব ভালো লাগছে। আর একদম একদম অবশ্যই সকলে আসুন, সকলের জন্য এটা খোলা সবসময়, যে কোনো একদম একদম সবাই।
সবাইকে আসার জন্য বলবো, স্বাস্থ্যই সম্পদ।
এখন তো এখন যা সময় এসে গেছে, এখন সবাইকে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। আর এটা একটা এক্সট্রা এবং ভালো ফ্যাসিলিটি যেটা সবাইকে পাচ্ছে কম টাকার মাধ্যমে, তো অবশ্যই ভালো।
নাম?
নাম আকাশ মুখার্জি।
এখানে জাঙ্গিপাড়া বাড়ি।
অবশ্যই জাঙ্গিপাড়া।